আমি একমাত্র সহি আর তোমরা সব মিথ্যা, এবার তোমাদেরকে কতল করতে হবে, তোমাকে পিটাইতে হবে, তোমাকে তাড়া দিতে হবে। না, মাজার এটা চলে না। আমরা যখন জনগণকে যখন একত্রিত হতে বলি এবং জনগণকে যখন কর্তা আকারে নেতৃত্ব দিতে বলি, তখন কিন্তু রাষ্ট্রের কাছে চাইবার নাই, আমাদেরকে কিন্তু করতে হবে। এই যে আমাদেরকে নিজেদের করতে হবে, এই কাজটা যদি আমরা রাষ্ট্রের উপর ছেড়ে দেই তো সারা জীবন খালি আমরা চাইবো চাইবো চাইবো, কখনো কিন্তু এটা হবে না। যে জন্য রোমেল যেটা প্রথমে বলেছে মাহমুদ রোমেল, যে আমরা কি হয়েছে ঘটনাটা, আমরা কিন্তু বিপ্লবটা সম্পূর্ণ করতে পারি নাই, কাজটা কিন্তু শেষ হয় নাই। শেষ যদি না হয় তো আমরা কি করব? আমরা কি বসে থাকবো? কাজটা তো আগায় নিতে হবে। তো কি করে আমরা আগায় নিব? এই সরকার তো আমাদের সরকার, আমাদের রক্তের উপরই তারা নির্বাচিত হয়ে এসেছেন। তারা এই সরকারের সঙ্গে যতটুকু সম্ভব সহযোগিতা করব, যেখানে সমালোচনা সেখানে করব, কিন্তু কাজটা, যেই কাজটা আমরা করতে চাই, যেটা আমরা অর্জন করতে চাই, সেটা কিন্তু আমাদেরকে করতে হবে। ফলে জনগণ নিজেরা যখন কর্তৃত্বের আসনে বসে, নিজেরা যখন বোধ করে যে আমরাই ক্ষমতাবান, এটাকে গণতন্ত্র বলে। দেখেন, এখনো পর্যন্ত বাংলাদেশে আমরা বুঝাতে পারি না যে নির্বাচনকে গণতন্ত্র বলে না। এইখানে যে আপনারা বসছেন, একটা পাবলিক স্পেস, এটা পাবলিক স্পেস মানে কি? আপনাদের জায়গা, এটা একটা গণপরিসর। এখানে আপনারা নামাজ পড়তে আসেন, এখানে মাজারে বেড়াতে আসেন, আপনার মাজারে বসতে আসেন, গান শুনতে আসেন, এবং যে নিরাশ্রয়, যার কেউ নাই, সেও মাজারে আসে একটু খাদ্যের আশা, কিছু আশ্রয়ের আশা। এই যে একটা একটা গণতান্ত্রিক একটা জায়গা আপনাদের জনগণের কাছে, এটার তো ব্যবহার আপনারা করছেন না, যেটা মোহাম্মদ রোমেল একটু আগে আপনাদেরকে বললো। আপনারা কিন্তু ব্যবহার করছেন না ওটা। আপনারা গরিবদেরকে তাড়িয়ে দিচ্ছেন, নিরাশ্রয়কে তাড়িয়ে দিচ্ছেন, যার আশ্রয় দরকার তাকে তাড়িয়ে দিচ্ছেন, যার চিকিৎসা দরকার তাকে চিকিৎসা দিচ্ছেন না। রাষ্ট্র সব পারবে না, রাষ্ট্রের পক্ষে সব সমাধান করা সম্ভব না। এবং একটু আগে শুনেছেন গানও বন্ধ করে দেন। মাজারে সবচেয়ে বড় তার যে শক্তির জায়গা সেটা হচ্ছে এই, এটা হচ্ছে উপলব্ধির জায়গা। আমার আত্মার মধ্যে আমি যাকে উপলব্ধি করি, সে যে নামেই তাকে ডাকে, আল্লাহ নামে ডাকি কি গড নামে ডাকি কি ঈশ্বর নামে ডাকি, যে নামে তাকে ডাকি, তাকে পাওয়ার জায়গা এটা। তাকে এখানে পাই যে ডাকে ডাকে।
এই যে একটা পাওয়ার যে জায়গা যেখানে কোনো কোনো ধর্মের মধ্যে কোনো ভেদ মানে না, আমি সত্য আর তুমি মিথ্যা, এই যে ফ্যাসিজম, এই ফ্যাসিজম যেখানে মানে না, এটা হলো মাজার। যদি ফ্যাসিস্ট বিরোধী লড়াই করতে চান, এই যে বিভিন্ন জায়গায় যেসব মাজারগুলো ভাঙা হয়েছে সেই মাজারগুলোর পক্ষে দাঁড়ান। এই মানুষগুলোই সত্যিকার অর্থে আমাদের দেশে দীর্ঘকাল এই ফ্যাসিস্ট শক্তির বিরুদ্ধে এরাই লড়াই করেছে। সত্য এক, আমি একমাত্র সহি আর তোমরা সব মিথ্যা। এবার তোমাদেরকে কতল করতে হবে, তোমাকে পিটাইতে হবে, তোমাকে তাড়া দিতে হবে। না, মাজার এটা চলে না। মাজার মৈত্রীর জায়গা, মাজার রুহানি সম্পর্ক তৈরির জায়গা। যে আকে আমার অপর লাগে, অন্যরকম লাগে, তাকে আলিঙ্গন করবার জায়গা, তার সঙ্গে কোলাকুলি করবার জায়গা। মাজারের শত্রুতা নাই, মাজার শত্রুতা বুঝে না। ফলে এই যে মাজার, এটার মধ্যে গণতন্ত্র চর্চা হয়। গণতান্ত্রিক রাষ্ট্র গড়ে উঠে যদি এই ধরনের পরিবেশ আমরা রাখতে পারি। আমাদের মধ্যে কেউ নামাজ কালাম পড়ে, কেউ নামাজ কালাম নাও পড়তে পারে। আমাদের সন্তানরা কেউ খুব ধর্মভীরু, অনেকে কম ধর্মভীরু, কিন্তু ইসলাম তার ধর্ম, সে নবীর উম্মত। সে যে বৃহত্তর যে পরিবেশ, বৃহত্তর যে পরিসর, সেই পরিবেশের পরিসরের সে অন্তর্গত, সেও বৃহত্তর সমাজের অন্তর্গত। যে ইসলাম ধর্মের অন্তর্গত না, যে সনাতন ধর্মের কি বৌদ্ধ ধর্মের কি অন্য ধর্মের, সেও কিন্তু আমার সমাজের অন্তর্গত, আমার সমাজের বাইরে সেই না। এই যে সত্য কথাটা, এই যে কথাটা, এটা মাজার নিত্যদিন প্রচার করে। মাজারে যে গান হয়, যে সংস্কৃতি চর্চা হয়, তার একটাই ভাষা, মানুষ। মানুষের যে সত্য আর কিছু নেই।